saraswati বিদ্যার দেবী, কলম নিলাম হাতে, চলি যেন সারা জীবন মাগো তোমার সাথে। Welcome to our channel abhitinavlog. এবারে চলে এসেছি বাগদেবীর আরাধনা কোথায় হচ্ছে, বিশ্বের সব থেকে বড় প্রতিমা। চলুন দেখে নেওয়া যাক।
সে হাওড়া থেকে আসে, তো তো ধর্মতলা বাস প্ল্যানেট থেকে আসতে চায়। তো দুটো ক্লাব একসাথে যৌথভাবে করছে, Batanagar squad and creation foundation.
হচ্ছে মেনলি হচ্ছে আপনার হচ্ছে পুরো এইভাবে হচ্ছে ঠাকুরটা আছে। আজকে আমরা দাঁড়িয়ে আছি মেনলি কোথায় সেটা দেখার আগে বলি কেন এসেছি এখানে। ওয়ার্ল্ড হাইয়েস্টে সরস্বতী পুজো হতে চলেছে, সেই সরস্বতী পুজোর প্রিপারেশান, কত ফুট কিভাবে তৈরি হচ্ছে সেই ঠাকুর, সেটা নিয়ে দেখানোর জন্য আজকে মেনলি আজকে এই ভিডিওটা। তো সবার আগে দেখাই আমরা দাঁড়িয়ে আছি হচ্ছে আজকে এই যে আপনার হচ্ছে nangi স্টেশন। তো এই nangi স্টেশনে হচ্ছে আপনার ওয়ার্ল্ড হাইয়েস্ট সরস্বতী পুজো থেকে যে যাত্রা পথ আমাদের এখান থেকে শুরু করি আমরা, আপনাদের দেখাই কীভাবে এখান থেকে যেতে পারেন আপনারা। nangi স্টেশনে একদম আপ সাইড, মানে আপের দিকে আর কি। এখান থেকে নেমে আপনি হচ্ছে এই যে একটা সামনে একটা লেভেল ক্রসিং পাবেন। তো এই লেভেল ক্রসিং থেকে আমরা যাব হচ্ছে এই বাঁদিকে। বাঁদিক থেকে গিয়ে হচ্ছে আপনার একটা রোড আছে, এই বাঁদিক থেকে গিয়ে হচ্ছে ডান দিকে রোড আছে। এই লেভেল ক্রসিং থেকে গেলে হচ্ছে আপনার রাস্তা পাবেন যেটা, সেটা দিয়ে আমরা যাবো হচ্ছে এখানে। তো চলুন আপনার যেতে হবে, আপনার দেখা কীভাবে যেতে পারে। এটা হচ্ছে আমাদের রেল গেট ছিল। এই রেল গেট থেকে জাস্ট এই পাশে ডান দিকে ঘুরলে হচ্ছে একটা রাস্তা আছে আমাদের। এই রাস্তা ধরে এই এখানে একটা বিবেকানন্দের মূর্তি আছে। তো সেই মূর্তির পাশ দিয়ে সোজা একটা রাস্তা আছে, এটা দিয়ে আমরা বেশ কিছু এগোতে গেলে একটা ব্রিজ পাবো। এখানে একটা মন্দির পেলাম, মা মা কালী মায়ের মন্দির আছে। এই কালী মায়ের মন্দির থেকেই বাসটা বাঁ দিকে বেঁকে গেছে এইভাবে করে। তো এই বাঁ দিকের যে গিয়ে আপনাদেরকে দেখাই যে ওই জায়গায় যাওয়ার রাস্তাটা কোনটা। তো জাস্ট আমরা এখান দিয়ে হেঁটে আসলাম। এখান থেকে এসে হচ্ছে আপনার হচ্ছে একটা মোড় পাবেন এখানে। দেখুন এই যে একটা মোড় আছে, ঠিক ডান দিকে এই মাঠটা, সেই পুজোর প্রস্তুতি পর্ব। সবার আগে আপনাদেরকে এই ব্যানারটা দেখাই, জানি না কোথাও দেখা যাচ্ছে, তো আমি চেষ্টা করছি দেখাতে। মায়ের কাছে মাথা নিচু, বাটানগরের সরস্বতী সবার উঁচু। প্রায় একশো এগারো একশো এগারো ফুটের যে প্রতিমা প্রস্তুতি পর্ব চলছে, এই একশো এগারো ফুটের প্রতিমার কথা মনে পড়লে একটা কথাই মনে পড়ে, সেই রানাঘাট কামালপুকুর অভিযান সংঘের পুজোটা, যেটা একশো এগারো ফুট হতে চলেছিল। যাই হোক, সেটা কোনো প্রসঙ্গে সেটা সেই সেই প্রসঙ্গে আমরা যাব না। যাই হোক, তো সেই একশো এগারো ফুটের প্রতিমা আবারও আমরা দেখতে পাচ্ছি এখানে। সেটা হচ্ছে আপনার হচ্ছে নুঙ্গিতে। নুঙ্গির হচ্ছে batanagar যে মোড় আছে, batanagar মোড়ের এই মানে নিউল্যান্ড মাঠে, সেখানে হতে চলেছে সব থেকে বড় Saraswati puja, biggest world highest Saraswati Puja. এর আগে এত বড় সরস্বতী কোথাও হয়নি। সেই পুজোর প্রস্তুতি পর্ব চলুন আপনাকে দেখাই।
তো আপনাদেরকে দেখে দেখা ব্যাপারটা, এটা মেনলি হচ্ছে বেসটা হবে পায়ের দিকটা, ঠিক আছে, পায়ের বেসটা। আর এইভাবে হচ্ছে ঠাকুরটা আছে, সোয়ানো তৈরি হচ্ছে। তৈরি করার পর এটা হচ্ছে আপনার এই পাশে যে স্ট্রাকচারটা বানানো হয়েছে আর কি, এই স্ট্রাকচারটার এখানে ঠাকুরটা মেনলি দাঁড়াবে। তো সেই ঠাকুরের এইখানে দেখছেন অলরেডি কাজ চলছে। আর এটা মেনলি কোমর পোর্শন পর্যন্ত তৈরি হয়েছে। কোমর পোর্শনের পর উপরে উপরে বডি পোর্শনের কাজ হচ্ছে এটা। আর এই যে পোর্শনের কাজটা হচ্ছে এটা মেনলি মেবি হাত, ঠিক আছে, এটা হাতের পোর্শনটা কাজ হচ্ছে। দেখতেই পাচ্ছেন শুধু যে বাঁশের কাজ হচ্ছে এমন নয়, বাঁশ ছাড়া লোহার যে ফ্রেমগুলো, লোহার যে মানে লোহার রড থেকে আরম্ভ করে লোহার পাইপ, সমস্ত কিছু তৈরি যে বক্স পাইপ যেগুলো হয় চারকোনা পাইপ, সেটার উপর বেস করে কিন্তু এই মূর্তিটা মেনলি প্রস্তুত করা হচ্ছে। আর এই যে বড় ফ্রেমটা হয়েছে, এই বড় ফ্রেমটা ওটা আপনাদেরকে জুম করে আমি দেখাচ্ছি। এই বড় ফ্রেমটা মেনলি হচ্ছে আপনার হচ্ছে এই বড় ফ্রেমটার উপরে ঠাকুরটাকে থাকবে পিছনে, সেটার উপর সামনে, ঠিক আছে। আর এইটা আপনার হচ্ছে দেখুন পুরো ফ্রেমটা হচ্ছে পুরো তৈরি করে পুরো লোহার ফ্রেম দিয়ে আর কি এই ঠাকুরটাকে প্রস্তুত করা হচ্ছে। মেন একটা ভিতরে বড় শক্ত ফ্রেম আছে, তার উপরে হচ্ছে লোহার যে রড আছে, দেখুন লোহার যে রড আছে, লোহার রড রড দিয়ে আর কি মেনলি মূল যে কাঠামো আছে সেই মূল কাঠামোটাকে মেনলি বানানো হয়েছে। বছর দেখেছিলাম একশো এগারো ফুট দুর্গা প্রস্তুতি কার্য ফাইবার মোল্ডিং হয়েছিল। তো এখানে যত সম্ভব মনে হয় ফাইবার মোল্ডিংয়ের ব্যাপারটা আমি সেরকম কিছু প্রস্তুতি দেখছি না, মনে হয় ফাইবার মোল্ডিং নয়, লোহা লোহার ফ্রেম, রড, বাঁশের কাজ, এই দিয়ে বেশ করে মেনলি হচ্ছে ঠাকুরটা প্রস্তুত করা হচ্ছে।
এটা যেটা দেখতে পাচ্ছেন এটাই হলো আমাদের মূল মূর্তি, অর্থাৎ মাটির যে রেপ্লিকা, এটাকে অনুকরণ করে বড় একশো এগারো ফুটের সরস্বতী প্রতিমাটা তৈরি করা হবে।
থার্মোকলের যে কাজগুলো হবে তার কাটিং চলছে, কাটিংয়ের কাজ এখানে চলছে, সমস্ত কাজ কাজকর্ম সব এখানে চলছে।
আজকে কুড়ি দিন বাইশ দিন হয়ে গেছে।
কুড়ি বাইশ দিন হয়ে গেছে। ঠিক আছে, চলুন দেখি আমরা যদি ক্লাবে কাউকে যদি পাই তাহলে সেটা চেষ্টা করবো দেখানোর, তার সাথে কথা বলার। আমি যদি পাই কাউকে তাহলে আপনাকে দেখাচ্ছি। এখানে ক্লাবের একটা দাদাকে পেয়েছি। দাদা, তোমার নামটা একটু বলবে?
Nirabhra Das,
নিরাপদ। এই এই জায়গাটার কি নাম আছে?
Batanagar, Newland Puja প্রাঙ্গণ।
but যদি কেউ আসতে চায় তো একটুখানি রুটটা বলবে।
যদি সে হাওড়া থেকে আসে তো বাটা মিনি আছে, আর যদি কেউ ধর্মতলা বাস প্ল্যানেট থেকে আসতে চায় তো সেভেন্টি সেভেন এ বাস আছে।
হুম,
আর কেউ যদি ট্রেনে শিয়ালদার দিক থেকে আসতে চায় তো শিয়ালদা থেকে বজবজ লোকাল ধরে nangi স্টেশনে নামলেই হাঁটা পথ।
হ্যাঁ, তো আমি রুটটা দেখিয়েছি।
তোমার তোমাদের ক্লাবের নামটা একটু বলো।
আমাদের ক্লাবের নাম, এটা দুটো ক্লাব একসাথে যৌথভাবে করছে, Batanagar squad and creation foundation.
Okay, thank you. এবার শুধু বলো যে একশো এগারো ফুটে এত বড় একটা প্রিপারেশন, ঠাকুরের প্রিপারেশন, হঠাৎ করে এত উদ্ভট চিন্তা, মানে এত বিশাল একটা চিন্তা ভাবনা কীভাবে মাথায় আসলো?
দেখুন, আমাদের দুটো ক্লাবই আলাদা আলাদা প্রতি বছর পুজো করে, তো সেখানে আমাদের চৌ এখানে চৌত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা তো গোপাল সাহা মহাশয়, উনি আমাদের দুটো ক্লাবকে একসাথে করেছে, যে করে যাতে আমরা একটা বড় একটা চিন্তাধারা নিয়ে আসতে পারি।
হ্যাঁ,
যেমন চন্দননগরে যেমন জগদ্ধাত্রী পুজো হয়, বহুত বড়, বাইরে থেকে লোকেরা যায় দেখতে, সেরকম আমাদের batanagar এ যে পুরনো আদি batanagar এ যে সরস্বতী পুজো বিখ্যাত ছিল, সেটা যেন আবার ফিরে আসে ঐতিহ্যটা, এই জন্যই আমাদের এখানে এই বড় পুজোটা করা, যাতে আগামীকালে আরও আমাদের দেখা দেখি পার্শ্ববর্তী যত পুজো আছে তারাও আরও বড় চিন্তাধারা নিয়ে আসে, একটা বড় ইয়ে।
জগদ্ধাত্রী পুজো হয়, একদম একদম একদম। হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা, thank you thank you. দেখালাম শুধু যে বাঁশের ফ্রেম না, দেখুন এই পাশে বাঁশ তোলার কাজ চলছে কিছুটা, এই যে উপরে বাঁশের কাজ চলছে। তো আপনাদেরকে দেখালাম যে শুধু বাঁশের চারা নয়, বাঁশের চারা বাদ দিয়ে লোহার ফ্রেমগুলো চারিদিকে প্রচুর পরিমাণে লোহার রড পড়ে আছে, সেই লোহার রড দিয়ে মেন মেন মূল যে ফ্রেমগুলো হয় সেই সেগুলো বানানো হচ্ছে। আজকে এই পর্যন্ত দেখালাম, আবার দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে। তো আপনাদেরকে আমি দেখালাম যে কতদূর কী চলছে কাজ। তো সেই কাজ দেখানোর পরে আশা করি আবার আপনাদেরকে দেখাবো পরবর্তীতে কী কী কাজ চলছে, কতদূর কী হয়েছে, এর প্রিপারেশন কতটা হয়েছে, সব কিছু আপনাদেরকে দেখাবো, সব কিছু দেখিয়ে আপনাদেরকে জানাবো এবং আপনারা সঙ্গে থাকুন। তো আজকের মতো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।